নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমরা আলোচনা করব শুক্রের সম্পর্কে। আমাদের জীবনে শুক্রের কি বিশেষত্ব আছে, কি রহস্য আছে, কি ভূমিকা আছে শুক্রের, সে বিষয়ে আলোচনা করব। দেখুন, শুক্রকে গ্রহের মধ্যে দৈত্য গুরু বলা হয়ে থাকে। দুজনেই গুরু, বৃহস্পতিও দেবগুরু, আবার শুক্র কিন্তু দৈত্য গুরু। তাই গুরুর যে ভূমিকা, তা কিন্তু যা আচার্যের একজন ভূমিকা হওয়া উচিত বা আচার্যের বা একজন গুরুর যা দক্ষতা হওয়া উচিত, তা কিন্তু শুক্রের মধ্যে পাওয়া যায়। তো শুক্র অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ একটি গ্রহ হয়ে থাকে। তাই আমাদের জীবনে এক লাইনে যদি বলি, জীবনে যা কিছুই সুখ আছে, যে কোনো ধরনের সুখ হতে পারে, তা সব কিছুই কিন্তু শুক্র দিয়ে থাকে আমাদের জীবনে। আর এই শুক্র দুটি রাশির মালিকানা পেয়ে থাকে রাশিচক্রে, একটি তো হচ্ছে বৃষ রাশি, আরেকটি তুলা রাশি। আর মীন রাশি শুক্রের সব থেকে প্রিয় রাশি। এই রাশিতে শুক্র উচ্চস্থ হয়ে যদি যাচ্ছে, তাহলে শুক্র সব থেকে কিন্তু বলবান হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়। আর শুক্রের সব থেকে দুর্বল স্থান হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশিতে শুক্র অত্যন্ত দুর্বল হয়ে থাকে। দেখুন, যদি শুক্র অত্যন্ত ভালো আছে জন্মছকে, শুভ আছে, এমন ক্ষেত্রে একজন জাতকের, একজন জাতিকার কি হতে পারে? দেখুন, শুক্র ভালো থাকলে প্রেজেন্টেশন অত্যন্ত ভালো থাকবে তার মধ্যে। আপনি যেরকমই দেখতে থাকুন না কেন, তার প্রেজেন্টেশন কিন্তু খুব ভালো হবে। এরা খুব সুন্দর কথা বলতে পারে, তাদের ড্রেসের মধ্যে, পোশাক আশাকের মধ্যে একটা আলাদা রকমের চমক দেখা যায়, তাদের চলাফেরার মধ্যে আলাদা রকমের চমক দেখতে পাবেন। কারণ কি, শুক্র প্রদর্শনের প্ল্যানেট, তাই এই শুক্র প্রদর্শনকে অত্যন্ত বিশেষ প্রভাব দিয়ে থাকে। দ্বিতীয়ত, শুক্র যদি অত্যন্ত ভালো থাকছে কারো জন্মছকে, এরকম ধরনের মানুষেরা নাম, যশ, গ্ল্যামার পাওয়ার জন্য তুলনামূলকভাবে খুব বেশি পরিশ্রম এদের করতে হয় না। যেখানেই যায় তারা কিন্তু কোনো না কোনোভাবে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি পেয়ে যায়। তৃতীয়ত, পুরুষদের বৈবাহিক জীবনে মালিক হচ্ছে শুক্র। আর এই কারণে শুক্র যদি ভালো হচ্ছে পুরুষদের, তাহলে বৈবাহিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। আর যদি কোনো মহিলার শুক্র অত্যন্ত ভালো হচ্ছে, তাহলে তার স্বামী অত্যন্ত ভালো হবে এবং তাদের বৈবাহিক জীবনে প্রেম ভালোবাসা অটুট থাকবে।
দেখুন, শুক্র যদি ভালো হচ্ছে তাহলে এরকম ধরনের ব্যক্তিরা বয়সের তুলনায় কম বয়সী মনে হয়ে থাকে এবং এদের চেহারার মধ্যে একটা আলাদা আকর্ষণ থাকে, এদের দেখতেও খুব সুন্দর হয়। শুক্র যদি ভালো হচ্ছে, শুভ হচ্ছে, তাহলে একটা ফায়দা যে জীবনে বৈভবের কোনো কমতি এদের ক্ষেত্রে কিন্তু থাকে না। দেখা যাচ্ছে গাড়ি ক্রয় করার পয়সা নেই এদের, কিন্তু কোনো না কোনোভাবে সে দামি থেকে দামি গাড়ি কিন্তু গাড়িতে সে ঘুরে বেড়ায়। সর্বদা যেখানেই যাচ্ছে, যাদের সঙ্গে ওঠা বসা করছে, যারা এদের বন্ধু বান্ধব রয়েছে, তারা খুব উচ্চ দরের মানুষ হতে পারে, খুব লাক্সারি এদের মধ্যে দেখা যায়, ভীষণভাবে দেখতে পাবেন এটা। এছাড়া পোশাক আশাক বলুন, আনন্দ ফুর্তি বলুন, এগুলো কিন্তু এদের জীবনে খুব সহজে চলে আসে, খুব লাক্সারি এদের জীবন হয়ে থাকে। হয়তো জীবনে সেরকম কিছু এরা না করলেও জীবনে সহজেই কিন্তু এদের সুখ প্রাপ্তি ঘটতে দেখা যায়, শুক্র যদি বলবান থাকে ছকে। আর যদি শুক্র কমজোর আছে, দুর্বল আছে, খারাপ আছে, এমন ক্ষেত্রে কি হতে পারে? দেখুন, সর্বপ্রথম তো এমনটি হয়ে থাকে যে ব্যক্তির জীবনে সুখ একেবারেই আসতে চায় না। যে কোনো রিলেশনে যাবে সমস্যা, ঝঞ্ঝাট, সমস্যা, ঝঞ্ঝাট চলতেই থাকে। দেখুন, সাধনা সে যে কোনো ক্ষেত্রেই করুক না কেন, যে কোনো ক্ষেত্রে হতে পারে, কোনো ধরনের সুখ কিন্তু তার জীবনে মিলতে চায় না। তার কপালে সহজে সুখ আসে না। হয়তো দেখা যাচ্ছে তার একটা ভালো গাড়ি রয়েছে, কিন্তু সেই গাড়িতে দেখা যাচ্ছে তার ঘোরার কোনো সুখ নেই, তার শারীরিক সমস্যার কারণে সে বাড়িতে শুয়ে আছে। দেখা যাচ্ছে বিছানা খুব সুন্দর, খুব শয্যায়িত বিছানা, কিন্তু ঘুম আসতে চায় না। দেখুন, শুক্রকে কলত্র কারকও মনে করা হয়, কারণ কি শুক্র বৈবাহিক জীবনের মালিক। তাই শুক্র দুর্বল থাকলে বৈবাহিক জীবন সুখের হয় না, তাদের মধ্যে প্রেম ভালোবাসা থাকেই না। বিশেষত পুরুষের যদি শুক্র খারাপ হয়ে যাচ্ছে তাহলে তার স্ত্রী সুখ কখনোই মিলবে না এবং সেই পুরুষদের চারিত্রিক ক্ষেত্রেও কিন্তু দুর্বলতা দেখা যায়। অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, একাধিক রিলেশন, এগুলি সহজেই কিন্তু এদের জীবনে হয়ে থাকে। এই কারণে শুক্র জন্মছকে মজবুত থাকা উচিত, নচেত সুখের হানি হতে দেখা যাবে। যদি আপনার শুক্র দুর্বল আছে, এমন ক্ষেত্রে আপনারা তাকে মজবুত করার চেষ্টা করুন। কি করবেন, কিভাবে করবেন? দেখুন, প্রথমত তো মহিলাদের সম্মান করুন। পুরুষ হতে পারেন, আপনার মহিলাদের সম্মান করুন। আপনি মহিলাও যদি আছেন তাহলে মহিলাদের সম্মান করুন। যে সমস্ত মহিলারা আছেন না, তারা কিন্তু বৃহস্পতি এবং শুক্রের বীজ থেকেই তৈরি হয়েছে। এই কারণে আপনার সঙ্গে যারা কাজ করছে, আপনার অফিস কলিগ হতে পারে, আপনার বান্ধবী হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, বোন হতে পারে, আপনার মা হতে পারে, আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, তাদের অবশ্যই সম্মান করুন। যদি এমনটি না করছেন তাহলে কিন্তু শুক্র আরো বেশি দুর্বল হতে দেখতে পাবেন। দ্বিতীয়ত, আপনার জীবনশৈলীর মধ্যে আপনি যে বস্ত্র পরিধান করছেন, আপনি যে কথা বলছেন, আপনার চলাফেরার মধ্যে একটা নতুন ভঙ্গিমা নিয়ে আসুন। এই সমস্ত কিছুর মধ্যে একটা ছন্দ নিয়ে আসুন। আমি বলছি না যে খুব ভালো দামি জামা কাপড় পরতে হবে, খুব ভালো বস্ত্র পরতে হবে, খুব দামি বস্ত্র পরতে হবে এমনটি না। সর্বদা আয়রন করা বস্ত্র পরুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করুন, কথাবার্তার মধ্যে পোলাইটনেস রাখুন, সফটনেস রাখুন, এতেও কিন্তু শুক্র মজবুত হতে দেখতে পাবেন। মোদ্দা কথা, একটা প্রেজেন্টেশন ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন নিজের মধ্যে। তৃতীয়ত, মা লক্ষ্মীর আরাধনা অবশ্যই গৃহে করুন, প্রত্যেক দিন করুন। লক্ষ্মী পুজোর যদি আপনারা করছেন এবং মাথায় রাখবেন মা লক্ষ্মীর যে আরাধনা করছেন, মা লক্ষ্মী যেন পদ্মের উপরে বসে আছেন এরকম ধরনের মা লক্ষ্মী পুজো করবেন। অনেক সময় হয় কি পদ্মের উপর সে দাঁড়িয়ে আছেন, এরকম দাঁড়িয়ে থাকা মা লক্ষ্মীর পুজো উপাসনা একেবারেই করবেন না। এরকম ধরনের মা লক্ষ্মীর পুজো প্রত্যেক দিন করুন, সকাল সন্ধ্যা করে যান। এছাড়া শুক্রবার দিন বিশেষভাবে পুজো করুন, পূর্ণিমাতে বিশেষভাবে পুজো করুন, এতে শুক্র মজবুত হতে দেখতে পাবেন। এছাড়া সর্বদা যখন বাড়ি থেকে বেরোচ্ছেন, কোনো বিশেষ কাজে বেরোচ্ছেন, হালকা গন্ধের পারফিউমের ব্যবহার করতে পারেন, এতেও আপনার শুক্র মজবুত হতে দেখা যাবে। তাহলে আজকে আলোচনা করলাম শুক্রের সম্পর্কে, শুক্র ভালো থাকলে কি হতে পারে, খারাপ থাকলে কি হতে পারে, এবং শুক্র যদি আপনার ক্ষেত্রে দুর্বল রয়েছে তাহলে আপনারা কি পন্থা অবলম্বন করবেন। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।